একদিন উমর রাদিয়াল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উদ্দেশ্যে বের হলেন। পথিমধ্যে তার বন্ধু নাইম বিন আবদুল্লাহর সাথে দেখা হয়। নাইম গোপনে মুসলিম হয়েছিলেন, তবে উমর তা জানতেন না। উমর রাদিয়াল্লাহু তাকে বলেন যে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উদ্দেশ্যে যাচ্ছেন। এ সময় উমর তার বোন ও ভগ্নিপতির ইসলাম গ্রহণের বিষয়ে জানতে পারলেন নাইম বিন আবদুল্লাহর কাছ থেকে। এ সংবাদে উমর রাদিয়াল্লাহু রাগান্বিত হয়ে তার বোনের বাড়ির দিকে যাত্রা করেন। বাহিরে থেকে তিনি কুরআন তিলাওয়াতের আওয়াজ শুনতে পান। এ সময় তার ভগ্নিপতি সূরা তাহা পাঠ করছিলেন। উমর রাদিয়াল্লাহু ঘরে প্রবেশ করলে তারা কুরআনটি লুকিয়ে ফেলেন, কিন্তু উমর রাদিয়াল্লাহু তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে এক পর্যায়ে তাদের উপর হাত তোলেন। এরপর বোনের বক্তব্যে তার মনে পরিবর্তন আসলে তিনি স্নেহপূর্ণভাবে কুরআন দেখতে চান, কিন্তু তার বোন তাকে পবিত্র হওয়ার জন্য গোসল করতে বলেন এবং বলেন যে এরপরই তিনি তা দেখতে পারবেন। উমর রাদিয়াল্লাহু গোসল করে পবিত্র হয়ে সূরা তাহার আয়াতগুলো পাঠ করেন। এতে তার মন ইসলামের দিকে ধাবিত হয়। এরপর তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গিয়ে ইসলাম গ্রহণ করেন। তখন তার বয়স ছিল ৩৯ বছর। ইসলাম গ্রহণের পর উমর রাদিয়াল্লাহু এ সময় মুসলিমদের সবচেয়ে কঠোর প্রতিপক্ষ আবু জাহলকে তা জানান। উমরের ইসলাম গ্রহণের পর প্রকাশ্যে কাবার সামনে মুসলিমরা নামাজ আদায় করেন। তখন মুসলিমরা আর বাধার সম্মুখীন হয়নি। ওমর রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণের পর গোপনীয়তা পরিহার করে প্রকাশ্যে তিনি মুসলিমদের নিয়ে বাইরে আসেন এবং কাবা প্রাঙ্গণে উপস্থিত হন। তিনি ছাড়াও হামজা ইবনে আব্দুল মুত্তালিব এই দলের নেতৃত্বে ছিলেন। সেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ফারুক উপাধি দেন। আবদুল্লাহ ইবনে মাসুদ এ প্রসঙ্গে বলেন, যখন উমর মুসলিম হন তখন থেকে আমরা সমানভাবে শক্তিশালী হয়েছিলাম এবং মান সম্মানের সঙ্গে বসবাস করতে পেরেছিলাম। মদিনায় হিজরত মক্কায় নির্যাতনের কারণে এবং মদিনা তৎকালীন ইয়াসরিব থেকে নিরাপত্তার নিশ্চয়তা আশায় মুসলিমরা মদিনায় হিজরত করতে থাকে। অধিকাংশ ব্যক্তি ধরা পড়ার ভয়ে রাতে হিজরত করতেন, কিন্তু উমর দিনের বেলায় ২০ জন সাহাবী সহ প্রকাশ্যে হিজরত করেন। তখন তিনি কাফেরদের লক্ষ্য করে বলেন, কে আছো নিজ স্ত্রীকে বিধবা করবে? কে আছো নিজ সন্তানকে এতিম করবে? আসো আমার সঙ্গে মোকাবেলা করো। এ সময় তার সাথে সাইদ ইবনে জাইদ ছিলেন।